আমরা তোমাকে বিক্রয় করে দিয়েছি, বলো তোমাকে আমরা কিভাবে হস্তান্তর করতে পারি? বিক্রয় করে দিয়েছি, মালিক তুমি হয়ে গিয়েছ, এখন আমরা মালিক নই, মালিকানা তোমার, কিভাবে তোমাকে হস্তান্তর করতে পারি? বিভিন্ন দল বিভিন্ন দলে ডাকে, আমরা কিভাবে তোমাকে হস্তান্তর করতে পারি? এই আয়াত তো সবাই পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় কিতাল করবে, যুদ্ধ করবে, মারামারি করবে। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা মারবে আর মরবে। কি করবে? মারামারি আছে। সূরা তওবার 111 নম্বর আয়াত, না পাইলে আমাকে ধরবেন। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা মারে আর মরে। ইলাহাল আলামিন, মারামারি করার জন্য তো লোহার দরকার, অপারেশন করার জন্য তো লোহার দরকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের বাপকে আমি শিক্ষা দিয়েছিলাম, ফেরেশতাদেরকে আমি শিখাই নাই, তোমাদের পিতা আদমকে সব কিছু শিখিয়েছিলাম। কোরআন বলছে, ওয়া আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে সব জিনিসের নাম শিখালেন। শুধু নাম নয়, তাফসীর কিতাব খুলে দেখবেন কোন জিনিস কোন কাজে লাগবে, কোন জিনিস কিভাবে ব্যবহার করতে হবে, লোহা কোন কাজে লাগবে, কোন অপারেশন কিভাবে করতে হবে, সব কিছু শিক্ষা দিয়ে আদম আলাইহিস সালামকে এবং ফেরেশতাদেরকে সামনে হাজির করে বললেন, ও ফেরেশতারা, এই জিনিসগুলোর নাম বলো। ফেরেশতাদেরকে শেখানো হয় নাই। ফেরেশতারা বলল, রব্বুল আলামিন সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, ও রব্বুল আলামিন, তুমি আমাদের যা শিখিয়েছো এর বাইরে তো আমাদের কোনো এলেম নেই, আমরা তো আর কোনো গায়েবী এলেম জানি না। গায়েব জানার একমাত্র মালিক কে? না কোনো পীর, না কোনো খাজা বাবা, না গাজা বাবা, ল্যাংটা বাবা, জিন হুজুর। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, ও রাব্বুল আলামিন, আমাদের কোনো এলেম নেই, তুমি যা আমাদের শিখিয়েছ এর বাইরে কোনো এলেম নেই। এবারে আদমকে বলল, আদম তুমি বলো এই জিনিসগুলোর নাম কি? আদম সব বলে দিলেন। আদমকে শেখানো হয়েছে তাই বলে দিলেন। কেন শেখানো হলো? আদমকে কেন শেখানো হলো না? কেন ফেরেশতাদেরকে শেখানো হলো না? আদমকে কেন শেখানো হলো? কারণ আদমকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন যেই কাজের জন্য, সেই কাজের জন্য কাজ চালাতে হলে তাকে সব জিনিস জানতে হবে, সব জিনিসের নাম। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى يكون هواه تبعا لما جئت به. صدق الله تعالى وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. যে হিন্দু কাল পর্যন্ত মুসলিমদের গোলামি করেছে, সেই হিন্দু আজকে স্লোগান দিচ্ছে, হিন্দু হিন্দি হিন্দুস্তান, জবন ভেজো পাকিস্তান, गो हमारी माता है तुम उसको खाता है, तुमको चाहिए कब्रिस्तान या भेजेंगे कब्रिस्तान। খায়বর বিজয়ের পরে আল্লাহর নবীর সামনে এসে হাত জোর করে প্রার্থনা করছে, আপনারা খয়বর বিজয় করেছেন, আমরা পরাজিত হয়েছি, আমাদেরকে একটু অনুগ্রহ করে থাকার জায়গা দিন, আমরা আপনাদের কৃষিকাজ করব, ফসল যা হবে অর্ধেকের বিনিময়ে আমরা আপনাদের গোলামি করতে চাই। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমি তোমাদেরকে ঠিক সেই দিন পর্যন্ত থাকার অনুমোদন করছি যেই পর্যন্ত আল্লাহ মঞ্জুর করবেন, কিন্তু সেদিন বেশি দূরে নয় যেদিন তোদেরকে খয়বর থেকে উৎখাত করা হবে এবং তোদের উটগুলো তোদেরকে নিয়ে এত দূরে যেতে বাধ্য হবে, যেতে যেতে উটগুলো ক্লান্ত হয়ে যাবে। বেশি দিন যেতে হয়নি, ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় এলো, আর ওমর ইবনে খাত্তাবের দরবারে সে প্রার্থনা করছে, ওমর তুমি কেন আমাদেরকে খয়বর থেকে বিতাড়িত করছো? তোমাদের নবী তো আমাদেরকে এখানে থাকার জন্য অনুমোদন করেছিলেন। ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ওহে আল্লাহর দুশমন, সেই দিন আল্লাহর নবী কি বলেছিলেন প্রত্যেকটা কথা আমার অক্ষরে অক্ষরে মনে আছে। সেদিন তিনি বলেছিলেন, আল্লাহ তাআলা যতদিন পর্যন্ত মঞ্জুর করবেন ততদিন পর্যন্তই তোদের থাকার জন্য অনুমোদন দিচ্ছি, কিন্তু সেদিন বেশি দিন নয় যেদিন এখান থেকে তোদের উৎখাত করা হবে। তিনি আরও বলেছিলেন, তোদেরকে নিয়ে তোদের উট এত দূর পর্যন্ত যেতে বাধ্য হবে, যেতে যেতে ক্লান্ত হয়ে যাবে। আজকের সেই দিন এসে গেছে, কোথায় পালাবি পালা।
আপনারা জানেন, রোম সম্রাটের দরবারে একজন মুসলিমের গালে একজন খ্রিস্টান থাপ্পড় মেরে উল্লাস আনন্দ করছিল, মজাক করছিল। মুসলিম সেখানে চিৎকার মেরে বলেছিলেন, মুসলিমদের খলিফা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন হয়ে বসে আছো, আর রোমের দরবারে আমার উপরে গালে থাপ্পড় মেরে উল্লাস করা হচ্ছে, কিয়ামতের মাঠে কি জবাব দিবে আল্লাহর কাছে প্রস্তুত হয়ে যাও। মুসলমানদের গোয়েন্দারা সেখানে ছিল। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে এই খবর পৌঁছানো হলো। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘুম হারাম হয়ে গেল, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেল। কমান্ডারদেরকে ডাকলেন, গোয়েন্দা অফিসারদেরকে ডাকলেন, বললেন যত অর্থের প্রয়োজন, অস্ত্রের প্রয়োজন, সব কিছু খুলে দেওয়া হলো। আমি চাই দ্রুত সময়ের মধ্যে রোম দরবারে বসে মুসলিমের গালে যে থাপ্পড় মেরেছিল ওই মুসলিম ভাইকে উদ্ধার করতে হবে এবং যে থাপ্পড় মেরেছিল তাকেও ধরে আনতে হবে। বেশি দিন যেতে হয়নি, মুসলিম ভাইকে উদ্ধার করা হলো, কাফেরটাকেও ধরে আনা হলো। আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, হে আমার মুসলিম ভাই, তোমার ফরিয়াদ আমার কানে পৌঁছেছিল। রোম দরবারে বসে তোমার গালে যেই কাফের থাপ্পড় মেরে উল্লাস করেছিল, সেই কাফের তোমার সামনে বসে আছে, জোরে থাপ্পড় মেরে প্রতিশোধ নিয়ে নাও। মুসলিম প্রতিশোধ নিলেন। এবারে বললেন, যাও, আমি তোকে হত্যা করব না, বরং রোম দরবার পর্যন্ত যাওয়ার জন্য ব্যবস্থা করে দিচ্ছি। রোম সম্রাটকে গিয়ে জানাবি, মুসলিমদের গালে থাপ্পড় মেরে কেউ উল্লাস করতে পারে না, মুসলিমরা তার বদলা এবং প্রতিশোধ নিয়ে ছাড়ে। এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য তোকে রোম পর্যন্ত যাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি। এ ছিল মুসলিমদের অবস্থা। কারণটা কি? আমাদের কারণ খুঁজে বের করতে হবে। আজকে মুসলিমদের মেয়েরা হিন্দুদের প্রেমে পড়ে তারপরে যখন ধরা খায় তখন চিৎকার শুরু করে। আজকে মুসলিমরা 10 কেজি 5 কেজি চালের জন্য খ্রিস্টান হয়ে যায়। এর কারণ আমাদেরকে অনুসন্ধান করতে হবে। আপনারা জানেন, বাদশাহ হেরাকল, রোমের সম্রাট, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুদায়বিয়ার সন্ধির পরে বিভিন্ন শাসকদের কাছে পত্র লিখেছিলেন। এমনই একটি পত্র রোমের সম্রাট তৎকালীন সুপার পাওয়ার হেরাকলের কাছে গেল।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আত্মীয়তার দিক থেকে সবচেয়ে কাছের কে? তার সঙ্গীরা বলল আবু সুফিয়ান। বলো সামনে বসো। সামনে বসালো, বাকিদের পিছনে বসালো, যাতে করে চোখের ইশারায় কোনো পরামর্শ করতে না পারে। এরপরে সে বলেছিল, আমি তোমাকে কতগুলো প্রশ্ন করছি, যদি সঠিক উত্তর দেয় পিছনে যারা সমর্থন দিবে, মিথ্যা বললে ধরিয়ে দিবে। দোভাষী আনা হলো, অনেকগুলো প্রশ্নই করা হলো। বুখারীর শুরুর দিকে দেখে নেবেন, একটা প্রশ্ন ছিল, ওয়াহাল ইয়ারতাদ্দু আহাদুন আন দীনিহি বাদা আন ইয়াদখুলা ফীহি সাখতাতান লিদীনিহি। যেই ব্যক্তি এই চিঠি দিয়েছে, যেই ব্যক্তি নবুয়ত দাবি করেছে, সেই ব্যক্তির দ্বীনে কোনো ব্যক্তি প্রবেশ করার পরে দ্বীনের প্রতি অসন্তুষ্ট হয়ে ধর্ম ত্যাগ করে মোরতাদ হয়ে যায় কি কেউ? আবু সুফিয়ান তখনও কাফের, শুধু কাফের না, আল্লাহর নবীর ওই সময়ের সবচেয়ে বড় দুশ্মন। বলল না, এমনটা হয় না। আবু সুফিয়ান পরবর্তী ধাপে প্রত্যেকটা প্রশ্নের উপর মন্তব্য করলেন। এই প্রশ্নের মন্তব্যে এসে বললেন, ওয়াকাযালিকাল ঈমান, আমি তোমাকে প্রশ্ন করেছিলাম তার দিনের ভেতরে কোনো ব্যক্তি প্রবেশ করার পরে তার দিনের প্রতি অসন্তুষ্ট হয়ে মোরতাদ হয়ে যায় কিনা, তুমি বলেছ না। জেনে রাখবে, ওয়াকাযালিকাল ঈমান, এটাই হচ্ছে ঈমানের বাস্তবতা, এটাই হচ্ছে ঈমানের প্রকৃতি, এটাই হচ্ছে ঈমানের সত্যতা। যখন হিনা তুখালিতু বাশাশাতুহু আল কুলুবা, যখন ঈমানের মাধুর্যতা, ঈমানের প্রকৃতি, ঈমানের স্বাদ কারো অন্তরের সঙ্গে মিশে যায়, চিনি যেরকম পানির সঙ্গে মিশালে একাকার হয়ে যায়, কারো অন্তরের সঙ্গে যদি ঈমান মিশে একাকার হয়ে যায়, যত জুলুম অত্যাচার নির্যাতন আসুক, যত প্রলোভন আসুক, তাকে ঈমান থেকে চুল পরিমাণ সরাতে পারে না। সাহাবায়ে কেরাম সেই প্রমাণ দিয়েছিলেন। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উত্তপ্ত বালুর উপরে শুয়ে উপরে পাথর চাপা দিয়ে বলা হলো, ইসলাম ত্যাগ করো। ইসলাম থেকে চুল পরিমাণ সরাতে পারে নাই, কারণ তার ঈমান ছিল বুঝে শুনে গ্রহণ করা ঈমান। আপনার আমার মতো ওয়ারিশ সূত্রে প্রাপ্ত ঈমান না। বাপদাদা মুসলমান, দেশটা মুসলমানদের, পরিবেশ মুসলমানদের, জন্মসূত্রে মুসলমান, এইরকম মুসলমান ছিলেন না। এটা যারা করে তাদের ঈমান হিন্দুর প্রেমে পড়ে যায়, খ্রিস্টানদের প্রলোভন ঈমান হারা হয়ে যায়, জেল জুলুম অত্যাচারের ভয়ে তারা ঈমান থেকে দূরে সরে যায়। আর বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো যাদের ঈমান, জেল জুলুম নির্যাতন তাদের ঈমান থেকে চুল পরিমাণ সরাতে পারে না।
আপনারা জানেন ইসলামের প্রথম শহীদ একজন মহিলা, তার স্বামীকে হত্যা করা হলো, তার ছেলেকে পানিতে চুবিয়ে নির্মম নির্যাতন করা হচ্ছে, আর তাকে লজ্জাস্থানে বর্ষা দিয়ে আঘাত করে আবু জাহাল হত্যা করার চেষ্টা করছে আর বলছে ইসলাম ত্যাগ করো, ছেড়ে দিব। ধুকে ধুকে তাকে হত্যা করা হলো। ইসলাম থেকে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে চুল পরিমাণ সরাতে পারে নাই, কারণ তাদের ইমানটা পরিবেশের ইমান ছিল না, অরিসূত্রে প্রাপ্ত ইমান ছিল না, তাদের ইমান ছিল বুঝে শুনে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর ইমান ছিল। আপনারা জানেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহুদের যুদ্ধ করছেন। একজন যুবক এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই আমার যৌবন, এ আমার শক্তি, আমার বাহু, এ আমার সুন্দর চেহারা, আমি যদি আল্লাহর রাস্তায় যুদ্ধ করে করে শহীদ হয়ে যাই, আমার জন্য কি পুরস্কার রয়েছে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জান্নাত। কি সুন্দর কথা। কোরআনের সূরা তওবা 111 নম্বরে আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের জান এবং মাল ক্রয় করেছেন জান্নাতের বিনিময়ে। বেচা কিনা করতে গেলে চারটা জিনিস দরকার। কয়টা জিনিস? একজন ক্রেতা, একজন বিক্রেতা, একটা পণ্য, একটা মূল্য। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইন্নাল্লাহা আশতারা, নিশ্চয় আল্লাহ ক্রয় করেছেন। ক্রেতা হচ্ছেন কে? বিক্রেতার প্রয়োজন। মিনাল মুমিনিন, মুমিনদের থেকে ক্রয় করে নিয়েছেন। রব্বুল আলামিন তুমি কি ক্রয় করেছো আমাদের থেকে? আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, মুমিনদের জান এবং মাল ক্রয় করেছেন কিসের বিনিময়ে? বিআন্না লাহুমুল জান্নাহ, জান্নাতের বিনিময়ে ক্রয় করেছেন। রব্বুল আলামিন তুমি আমাদের জান মাল ক্রয় করে নিয়েছো, আমরা তোমাকে বিক্রয় করে দিয়েছি, বলো তোমাকে আমরা কিভাবে হস্তান্তর করতে পারি? বিক্রয় করে দিয়েছি, মালিক তুমি হয়ে গিয়েছ, এখন আমরা মালিক নই, মালিকানা তোমার, কিভাবে তোমাকে হস্তান্তর করতে পারি? বিভিন্ন দল বিভিন্ন দলে ডাকে, আমরা কিভাবে তোমাকে হস্তান্তর করতে পারি? এই আয়াত তো সবাই পড়ে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় কিতাল করবে, যুদ্ধ করবে, মারামারি করবে। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা মারবে আর মরবে। কি করবে? মারামারি আছে। সূরা তওবার 111 নম্বর আয়াত, না পাইলে আমাকে ধরবেন। ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন, তারা মারে আর মরে। ইলাহাল আলামিন, মারামারি করার জন্য তো লোহার দরকার, অপারেশন করার জন্য তো লোহার দরকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের বাপকে আমি শিক্ষা দিয়েছিলাম, ফেরেশতাদেরকে আমি শিখাই নাই, তোমাদের পিতা আদমকে সব কিছু শিখিয়েছিলাম। কোরআন বলছে ওয়া আল্লামা আদামাল আসমা কুল্লাহা, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে সব জিনিসের নাম শিখালেন। শুধু নাম নয়, তাফসীর কিতাব খুলে দেখবেন কোন জিনিস কোন কাজে লাগবে, কোন জিনিস কিভাবে ব্যবহার করতে হবে, লোহা কোন কাজে লাগবে, কোন অপারেশন কিভাবে করতে হবে, সব কিছু শিক্ষা দিয়ে আদম আলাইহিস সালামকে এবং ফেরেশতাদেরকে সামনে হাজির করে বললেন, ও ফেরেশতারা, এই জিনিসগুলোর নাম বলো। ফেরেশতাদেরকে শেখানো হয় নাই। ফেরেশতারা বলল, রব্বুল আলামিন সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, ও রব্বুল আলামিন, তুমি আমাদের যা শিখিয়েছো এর বাইরে তো আমাদের কোনো এলেম নেই, আমরা তো আর কোনো গায়েবী এলেম জানি না। গায়েব জানার একমাত্র মালিক কে? না কোনো পীর, না কোনো খাজা বাবা, না গাজা বাবা, ল্যাংটা বাবা, জিন হুজুর। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, ও রাব্বুল আলামিন, আমাদের কোনো এলেম নেই, তুমি যা আমাদের শিখিয়েছ এর বাইরে কোনো এলেম নেই। এবারে আদমকে বলল, আদম তুমি বলো এই জিনিসগুলোর নাম কি? আদম সব বলে দিলেন। আদমকে শেখানো হয়েছে তাই বলে দিলেন। কেন শেখানো হলো? আদমকে কেন শেখানো হলো না? কেন ফেরেশতাদেরকে শেখানো হলো না? আদমকে কেন শেখানো হলো? কারণ আদমকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন যেই কাজের জন্য, সেই কাজের জন্য কাজ চালাতে হলে তাকে সব জিনিস জানতে হবে, সব জিনিসের নাম।